হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে চলে এসেছি তোমাদের সাথে আবার নতুন একটা ব্লগ নিয়ে। আজকে বানাবো বাঁধাকপি তরকারি আর সর্ষে ডিম। তো চলো দেখতে থাকো কিভাবে কি বানাচ্ছি, কিভাবে কি করছি। প্রথমে আমি বাঁধাকপিগুলো আগে থেকেই কেটে রেখে দিয়েছি। এবার আমি গাজরগুলোকে কেটে নিচ্ছি। এবার আমি কয়েকটা আলু কেটে নেব, আর আলু আর গাজরের সাইজ সমান সমান রাখবো যাতে সেদ্ধ হতে সুবিধা হয়। এবার আমি সব সবজিগুলো এক এক করে ধুয়ে নেব। এবার আমি আদা ও কাঁচা লঙ্কা ভালোভাবে ঘষে নেব। এইভাবে যদি তোমরা ঘষে বাঁধাকপির তরকারিটা বানাও, খেতে খুবই টেস্টি হয়। যারা নিরামিষ খাও তাদের জন্য এই রেসিপিটা খুবই ভালো। এবার আমি এর মধ্যে হাফ টিস্পুন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো ও ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। সামান্য জল মিশিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেব। এবার আমি বাঁধাকপিটাকে ভাপিয়ে নেব। এইভাবে বানিয়ে দেখো, খুবই সুন্দর খেতে হয়। এর মধ্যে আমি সামান্য লবণও দিয়ে দিলাম, নিয়ে ভাপানোর জন্য রেখে দিলাম। এবার আমি হাঁড়ির মধ্যে জল নিয়ে ইন্ডাকশানে বসিয়ে দিলাম। আর ওদিকে আমার সবজিও হতে থাকবে আর এদিকে আমার ভাতও হতে থাকবে। এবার আমি একটা কড়াইয়ে 2 টেবিল স্পুন মতো তেল নিয়ে নিলাম। তার মধ্যে শুকনো লঙ্কা ও পাঁচফোড়ন দিয়ে দিলাম।
যখন দেখবে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কার খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়েছে, তখন কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবে। এবার আমি কেটে রাখা গাজরগুলোকেও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ আমার আলু আর গাজরের সাইজ সমান সমান হয়নি, কিন্তু তোমরা আলু আর গাজরের সাইজ সমান সমান করবে, তাহলে খুব সুন্দর টেস্টও আসবে আর একসাথে দুটো খুব ভালো সেদ্ধও হয়ে যাবে। এবার এর মধ্যে করে রাখা যে মশলার পেস্টটা ওটা দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হলুদ ও লবণ। বাঁধাকপিটাকে 5 মিনিট মতো ভাপিয়ে নিয়েছিলাম। এবার আমি জল ঝরিয়ে নেব। মশলাটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে বাঁধাকপিগুলো আমি দিয়ে দিলাম। ছাড়িয়ে রাখা মটরশুঁটিগুলোকেও দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি ঢেকে দেব সেদ্ধ হওয়ার জন্য। পরিমাণ মতো লবণ ও মিষ্টি দিয়ে দিলাম।
লাস্টে নামানোর আগে ঘি আর ধনেপাতা ছড়িয়ে দিলেই ব্যাস রেডি আজকে আমাদের বাঁধাকপির তরকারি। এইভাবে বানিয়ে বাড়িতে খেয়ে দেখো, খুবই ভালো লাগবে তোমাদের। আর অবশ্যই কিন্তু কেমন লাগলো জানাতে ভুলো না। এবার আমি বানাবো সর্ষে দিয়ে একটা ডিমের রেসিপি, যেটাকে আমি বলছি ডিম সর্ষে। এটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে।
প্রথমেই আমি ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। এবার আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচো করে কেটে নেব।
এবার আমি কয়েক টুকরো রসুন নিয়ে ভালোভাবে খোসা ছাড়িয়ে কুচি করে কেটে নেব।
রসুনগুলোকে ভালো করে কুচি করে নিলাম। এবার অল্প একটু আদা নিয়ে সেটাকেও ভালোভাবে কুচি করে নেব। এবার আমি একটা মিক্সিং বলে সর্ষে ও পোস্ত নিয়ে নিলাম। এর মধ্যে এক টুকরো কাঁচা লঙ্কা ও লবণ দিয়ে দিলাম আর সামান্য জলও দিলাম।
এবার আমি একটা কড়াইয়ে 2 টেবিল স্পুন মতো তেল নিয়ে নিলাম। তেল গরম হওয়ার সাথে সাথেই দিয়ে দিলাম সামান্য পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা। কুচিয়ে রাখা পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার এর মধ্যে আদা ও রসুন কুচি দিয়ে দিলাম।
ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে অল্প একটু আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো ও জিরে গুঁড়ো। এর মধ্যে সামান্য একটু হলুদ গুঁড়োও দিয়ে দিলাম। এবার একটা গোটা টমেটোর হাফ টমেটো নিয়ে ভালোভাবে কুচি করে নেব। কুচিয়ে রাখা টমেটোগুলো দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে পেস্ট করে রাখা সর্ষে পোস্তটা দিয়ে দেব। ঝোলটা ফুটে উঠলেই এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। তোমরা তোমাদের স্বাদ মতো লবণ ও মিষ্টি দিয়ে দেবে। নামানোর আগে ধনেপাতা কুচি ছিটিয়ে দিলেই ব্যাস রেডি হয়ে গেল আমাদের ডিম সর্ষে। আশা করি তোমাদের রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই জানাতে ভুলো না কিন্তু।
যদি এই রেসিপিগুলো তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার করতে ভুলো না কিন্তু। চলো দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওয়ে। টাটা।